চাকরি বাতিল, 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 বাতিল।
বাতিল, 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 বাতিল।
আমরাও লড়ে যাব, লড়াই করব।
পশ্চিমবঙ্গের বুকে সবচেয়ে বড় খবর, প্রায় চব্বিশ হাজার টিচার্সদের চাকরি বাতিল। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্ট প্রায় চব্বিশ হাজার টিচার্স এবং নন টিচিং স্টাফদের চাকরি বাতিলের আদেশ দেন। কিন্তু কেন এত সংখ্যক মানুষের চাকরি বাতিল করা হলো? এর পেছনের আসল কারণ কি? এটা কি কোনো রঙ্গতামাশা, নাকি সত্যিই এটার দরকার ছিল? চলো Jana Noy Emon আজকের এই ভিডিওতে এই চাকরি বাতিলের আসল রহস্য জেনে আসি। সাল দু হাজার চোদ্দ, West Bengal School Service Commission S S C ঘোষণা করে যে রাজ্য স্তরের নির্বাচন পরীক্ষা এসএলএসটি পশ্চিমবঙ্গের রাজ্য চালিত স্কুলগুলির জন্য শিক্ষক নিয়োগের জন্য ব্যবহার করা হবে। তবে প্রকৃত নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার ষোলো সালে। প্রায় তেইশ লক্ষেরও বেশি ক্যান্ডিডেটস এসএলএসটি দু হাজার ষোলো এর পরীক্ষা দিয়েছিল। সিট ছিল প্রায় চব্বিশ হাজার ছশো চল্লিশ। কিন্তু এই পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পরে নিয়োগ করা হয় শূন্য পদের থেকেও বেশি, প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন অ্যাপয়েন্টমেন্ট লেটার্স ইস্যুড করা হয়। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াতেও ঘটে বিভিন্ন ধরনের জালিয়াতি। কলকাতা হাইকোর্টের জাজমেন্টের পিডিএফে প্রকাশিত হয়েছে সেই সমস্ত জালিয়াতি। তাই সেই সমস্ত জালিয়াতিগুলো তোমাদের সামনে রাখবো যা সেখানে প্রকাশিত হয়েছে। তোমরা চাইলে একবার ভেরিফাই করে নিতে পারো তথ্যগুলো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। Ssc scam নিয়ে তদন্তে উঠে এসেছে যে দু হাজার ষোলো সালের সেই পরীক্ষার সিলেকশন প্রসেসে বিভিন্ন ধরনের অনিয়ম ঘটেছে। প্রথমত, পরীক্ষার সিলেকশানের সময় লোয়ার র্যাঙ্ক ও মেধাহীন ক্যান্ডিডেটদের আগে সিলেক্ট করা হয়েছে। The candidate who obtained higher marks before personality test got the appointment, and the candidate who got high marks in total of the personality test was deprived of the appointment. দ্বিতীয়ত, ssc নিয়োগ নিয়ম মেনে চলেনি ও লোয়ার র্যাঙ্ক ক্যান্ডিডেটদের নিয়োগ করেছে, যেখানে সঠিক যে বয়সসীমা নির্ধারিত করা হয়েছিল সেটাও দেখা হয়নি। সম্পূর্ণ যে নিয়োগ প্রক্রিয়া ঘটেছিল, ssc তার সঠিক ইন্টারভিউ লিস্ট, মেরিট লিস্ট এবং প্যানেল আলাদাভাবে প্রকাশ করেনি। তাছাড়া ssc পার্সোনালিটি টেস্টের আগে cut off marks subject wise ও ক্যাটাগরি ওয়াইজ জানায়নি। ssc টোটাল মার্কস পাওয়া ক্যান্ডিডেটদের নামের লিস্ট তৈরি করেছিল কোনো রকম বিবেচনা ছাড়াই। ফলে কম মেধাবী বা যারা চাকরি পাওয়ার যোগ্য নয় তারাও চাকরি পেয়েছিল এবং যারা চাকরি পাওয়ার যোগ্য তারা বঞ্চিত হয়েছিল।
চাই
মাননীয় দৃষ্টি আকর্ষণ করতে আমাদের যে যন্ত্রণা।
আরও বেশ কিছু তথ্য তদন্তে উঠে আসে যে SSC স্কুল সার্ভিস কমিশন পরীক্ষার রেজাল্ট বের হওয়ার এক বছরের মধ্যেই অরিজিনাল ওএমআর শিটকে ধ্বংস করে ফেলে।
West Bengal Central School Service Commission প্রথমে ফিজিক্যাল কপি সেটা ডিস্ট্রয় করেছেন, তারপরে তার ডিজিটাল কপি সেটাও ডিস্ট্রয় করেছেন।
এবং তার স্ক্যান কপিও রাখা হয়নি। যা রাখা হয়েছে তা ছিল কম্পিউটার প্রোগ্রামিং ওএমআর শিট, যা যে কোনো সময় চেঞ্জ করা সম্ভব। সোজা কথায় এডিটেড ওএমআর শিটের ডিটেলস রাখা হয়েছে। ফলে ঠিক কত সংখ্যক ক্যান্ডিডেট জালিয়াতি করে চাকরি পেয়েছে এবং কত সংখ্যক মানুষ যোগ্য হিসেবে চাকরি পেয়েছে তার সঠিক প্রমাণপত্র নেই।
যে নিয়োগের যে আইন, সেই আইনের প্রতিটি ধাপে নিয়ম ভঙ্গ হয়েছে।
তাই কোর্টের চাকরি বাতিলের সেই আদেশের পেছনে এই সমস্ত কারণগুলি খুব গভীর প্রভাব ফেলেছে।
আমরা অপরাধ না করেও আজকে এই ভয়ানক চক্রান্তের শিকার হয়েছি।
Paschimbanga school service commission W B S S C নিয়োগ কেলেঙ্কারি মামলার পরে কলকাতা হাইকোর্ট সকলের জন্য কড়া নির্দেশ জারি করে। আদালত নির্দেশ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন এসএসসিকে ক্ষতিগ্রস্ত হওয়া পদের জন্য নতুন নিয়োগ করতে হবে। অন্যায়ভাবে নিয়োগপ্রাপ্তদের চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদ সহ বেতন পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছে এবং high court Paschimbanga school service কমিশনকে আগামী পনেরো দিনের মধ্যে নতুন নিয়োগ শুরু করার নির্দেশ দিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশনে আবেদন দাখিল করেছে। পশ্চিমবঙ্গ সরকার কলকাতা হাইকোর্টের বিচারকে মানি না বলেন এবং এর চরম প্রতিদ্বন্দ্বিতা করে।
টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি।
কিন্তু ভেতরে ভেতরে বেশ কয়েক বছর ধরে চলেছে বিভিন্ন কেলেঙ্কারি। দু হাজার বাইশ সালের জুলাই মাসে অভিনেত্রী অর্পিতা মুখার্জির বাড়ি থেকে ইডি প্রায় একুশ দশমিক দুই কোটি টাকা নগদ, উনআশি লক্ষ টাকার গয়না এবং চুয়ান্ন লক্ষ টাকার বৈদেশিক মুদ্রা উদ্ধার করার পরে পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করা হয়েছিল।
গ্রেফতার করা হলো পার্থ চট্টোপাধ্যায়কে। ঘরের মেঝেতে থরে থরে সাজানো টাকা, দু হাজার ও পাঁচশো টাকার নোট।
নিশ্চয়ই তোমাদের এই সমস্ত কর্মকাণ্ডের কথাগুলি মনে আছে। তার গ্রেপ্তারের পর দু হাজার চোদ্দো থেকে দু হাজার একুশ সালের মধ্যে ssc নিয়োগ প্রক্রিয়ার সাথে জড়িত বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে কারাগারে রাখা হয়েছিল। তদন্ত থেকে এই তথ্যও উঠে এসেছে যে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিল তাদেরকে দিতে হয়েছিল মোটা অঙ্কের টাকা, অর্থাৎ সোজা কথায় ঘুষ দিয়ে চাকরি।
Partha Chatterjee, যিনি পশ্চিমবঙ্গের এক সময় শিক্ষামন্ত্রী ছিলেন, তার সম্পর্কে বিভিন্ন তদন্ত করে ইডি এবং সিবিআই খুঁজে পায় যে ssc স্ক্যামের সঙ্গে তিনিও জড়িত ছিলেন।
কলকাতা হাইকোর্টে দু হাজার ষোলোর প্যানেল পুরোপুরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশই আপাতত বহাল রাখছে সুপ্রিম কোর্ট।